আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি একটা বড় মোটর নিয়ে আসছি আপনাদের মাঝে। মোটর একটু দেখেন যে মোটরটা ইতিমধ্যে এটা পুড়ে গেছে। তো পুড়ে যাওয়ার একটাই রিজন, সেটা হচ্ছে যে আপনার দেখেন ভিতরে, আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের বারবার বলে দেই যাতে ভিতরে কোনোভাবে গিরিজ কিংবা মোবিল প্রবেশ করতে যেন না পারে, কিন্তু হয়ে যায়। আবার অনেকে বলেন যে ভাই আমি এগুলি চেক করবো কি করে, ভিতরে কীভাবে গিরিজ যায়, ভিতরে কীভাবে মোবিল যায়, আমি চেক করবো কি করে, এটা কি পসিবল নাকি? ভাই পসিবল না, কিন্তু কিছু কিছু জিনিস আছে যেমন ওগুলো বোঝা লাগে। যেমন ধরেন মোটর কেন গরম হইতেছে, গরম হচ্ছে কেন? যেমন গরম তো হবেই, গরম তো চললে গরম হবে, কিন্তু মাত্রাধিক গরম হলে তো সেটা অবশ্যই কোনো না কোনো সমস্যা এটাতে আছে। বুঝতে হবে, বুঝতে হবে, ঠিক আছে, যে কেন গরম হচ্ছে। তো যাই হোক, দেখেন আমি একটু আপনাদের ম্যাগনেটটা দেখাই। দেখেন ম্যাগনেট কী অবস্থা হয়ে গেছে। ম্যাগনেটটা কিন্তু একেবারে কালো হয়ে গেছে, ঠিক আছে, এই গিরিজ দিয়ে, একবারে গিরিজ দিয়ে কালো হয়ে গেছে। আমি বারবার আপনাদের বলি, যারা সবসময় গাড়ি চালাইতেছেন, গাড়ি যারা চালান, যারা আমরা আমাদের মিশুক ড্রাইভার ভাই যারা আছে, তারা অবশ্যই খেয়াল রাখবেন মোটরটা, যারা সবসময় একটা গাড়ি চালায়, যদি কোনো প্রবলেম হয় সেটা অবশ্যই ধরা যায়। যে চালায় সবসময় সে ধরতে পারবে যে কেন গরম হচ্ছে। অতএব খেয়াল রাখবেন যে অতিরিক্ত যদি গরম হয় তাহলে নিশ্চয়ই কোনো রিজন এখানে আছে, যে গরম হওয়ার কারণ আছে এখানে, কী জন্য গরম হইতেছে। তখনই আর দেরি না করে সাথে সাথে ভালো কোনো টেকনিশিয়ানের কাছে শরণাপন্ন হবেন, যাতে উনি ধরতে পারে, উনি বলতে পারে যে কী সমস্যাটা এটাতে হয়েছে। তো যাই হোক, এটা ছিল একটা সতর্কতামূলক ভিডিও, যাতে আপনারা বুঝতে পারেন, জানতে পারেন যে কেন কয়েলগুলি চলে যায়, নষ্ট হয়ে যায়। আর এখন তো গরমের দিন, এখন অল্প চললেই মোটরটা বেশি গরম হয়, মোটর বেশি গরম হয়। আর অনেক সময় হয় যে ম্যাগনেট, এটা তো আলহামদুলিল্লাহ ম্যাগনেটটা ওকে আছে, ম্যাগনেটটা আলহামদুলিল্লাহ ওকে আছে, সমস্যা নাই, ম্যাগনেটটা ঠিক আছে। তো অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে ভিতরে কোনোভাবেই মোবিল বা গিরিজ প্রবেশ করতে না পারে। আর যারা ড্রাইভার ভাই আছে, খুব সাবধানে গাড়ি চালাবেন, যাতে করে এই গাড়িগুলি যেহেতু একটু নর্মাল, ভালো কোনো ব্রেক নাই, রোডের মাধ্যমে ব্রেক করছে, অতএব বি কেয়ারফুল, একটু সাবধানে গাড়ি চালাবেন। আপনি বাঁচেন, আপনার পরিবার বাঁচবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।